হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো তোমাদের সবাইকে স্বাগতম Nupur Creation Vlog চ্যানেলে নতুন আরেকটা ভিডিওতে। তো এই যে দেখো, এখন একটু অল্প স্বল্প রেডি হয়েছে, এখনো বাকি আছে অনেক রেডি হওয়া। আজকে কোথায় যাব বলো তো? আজকে যাব হচ্ছে আমার কাকার বাড়ি, ঠিক আছে? সবাই যাব, শুধু আব্বু যাবে না, তাছাড়া আমরা সবাই যাব। তো এই যে রেডি হচ্ছে, এখন কয়টা বাজে বলো তো? এখন বাজে সাড়ে নয়টা। সকালে তো ঘুমে থেকে উঠছি ফজর আজান দিলে, তো ফজর আজান দিলে উঠছি, উঠে নামাজ পড়ছি, নামাজ পড়ে তারপরে লাইভে গেলাম, লাইভে দুই ঘন্টা লাইভ করছি। লাইভ করার পরে এখন এই যে রেডি হয়েছি, রেডি একটু টুকিটাকি এই যে গোছানো গাছানো এগুলো সব কমপ্লিট হওয়ার পরে এখন রেডি হচ্ছি, রেডি হয়ে যাব আমার কাকার বাড়ি। তো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব। জানি না ওইখানে যাই কি কি শেয়ার করতে পারবো, কারণ আমার কাকারা কেউ ক্যামেরা ফ্রেন্ডলি না, ঠিক আছে? তো আমি আমাকেই দেখাবো আমরা যাচ্ছি বা কীরকম কি কি করি না করি সেগুলো শেয়ার করব। চলো রেডি হই, রেডি হয়ে সবাই বের হই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে? আর আমার ভিডিওটা কে কোথা থেকে দেখতেছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা, আর প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবা। ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবা। তো ঠিক আছে, চলো দেখতে থাকো ভিডিওটা। রেডি হবো, এই যে বোরকা, বোরকা পরবো, জামা তো পরছি, ওইখানে তো আর আমার ওইটা তো আর আমার পরের বাড়ি না যে আমার এত সাজে গুজে যাওয়া লাগবে। এই যে এখানে আছে ব্যাগ আর এই যে বোরকা, আর বোরকা পরবো, রেডি হবো, এটাই গোছানো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো এই যে দেখো, বলছিলাম না যে যাচ্ছি বেড়াতে আমার কাকার বাড়ি, রেডি হয়ে গেছি। এই যে
ফুল লুক।
এই হচ্ছে আমার ফুল লুক, ঠিক আছে? তো দেখাবো তোমাদের। প্রিয়া আমার ব্যাক ক্যামেরায় আমার ভিডিওটা করে দিক। রেডি হয়ে গেছে, এখন বেরোবো। তো চলো তোমাদেরও নিয়ে যাবো আমার কাকার বাড়ি, ঠিক আছে? তোমরাও দেখবা আর ভিডিওটা কেমন লাগে অবশ্যই বলবা। নে প্রিয়া আমার ফাইনাল লুকটা দেখা। তো এই যে দেখো, এই হচ্ছে আমার ফাইনাল লুক। তোমাদের বললাম না যে প্রিয়া তোমাদের সাথে দেখাবে আমার ফাইনাল লুকটা। তো এই যে এভাবে রেডি হয়ে গেলাম, বোরকা পরছি, হেজাব নিছি, আর এই যে ব্যাগটা।
ও বাবা মুরগি বাবা তোমার জন্য হয়েছে কাবাব।
আর কি করবো, আর মোবাইল থাকবে, এইভাবেই চলে যাব। চলো, আমি বেশি সাজুগুজু পছন্দ করি না। এই দেখা নিচে দেখা, একটু মোবাইলটা কাট কর। এই যে এই হচ্ছে আমার ফাইনাল লুক, ঠিক আছে? তো চলো এখন যাব, এই তো রেডি হয়ে গেছি, আর তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। তো দেখতে থাকো ভিডিওটা, আর আমাকে কেমন লাগতেছে সবাই একটু কমেন্ট করবা, ঠিক আছে? তো এই যে দেখো, এই যে ইনি যাচ্ছে আমার কাকার বাড়ি, এনাকে নিয়ে যাচ্ছে, ঠিক আছে? এটা কতটুকু ওজন বলো তো? এটা ছয় কেজি, ছয় কেজি, ঠিক আছে?
ছয় কেজি।
ছয় কেজি।
ওরা আমাদের সাথে যাই ঘুরে আসবে,
হ্যাঁ, ঘুরে আসবে না, এটা আমার কাকার বাড়ি চলে যাচ্ছে, আমার কাকাদের জন্য নিয়ে যাচ্ছে, ঠিক আছে?
খাইতে যাবে।
এটা হচ্ছে ছয় কেজি ওজন। তো চলো, আর এই যে এই কাল্লু তাকা,
ওই আসসালামু আলাইকুম।
হ্যাঁ এটা হচ্ছে তোমাদের কাল্লু, আর এই যে টুনি, আর এই যে হচ্ছে প্রিয়া, ঠিক আছে?
Hi hello.
তো এই হচ্ছে আমরা সবাই যাচ্ছি, শুধু আব্বু যাচ্ছে না, ঠিক আছে? আব্বু থাকতেছে, জীবন, আমি, আম্মু, তারপরে টুনি, কাল্লু, প্রিয়া সবাই আমরা যাচ্ছি, শুধু আব্বু যাচ্ছে না, আব্বু বাড়িতে থাকবে, আব্বুর কাজ আছে। আর এই যে দেখি দেখা,
বড় আমাদের গাছের বড়।
আর এই যে আমাদের গাছের বড়ই নিয়ে যাচ্ছি আমার বোনেদের জন্য, ঠিক আছে?
চলো আমাদের সাথে ঘুরবা, সাইকেল আসছে। How are you?
তো চলো,
I am fine.
এই নে, কটা বড়ই খা, মিষ্টি বড়ই নে, খা কটা নে।
এই সবাই তাকা। ও তো এই যে আমরা যাচ্ছি, ঠিক আছে? তোমাদের কেমন লাগতেছে? চলো চলো।
এই যে দেখো চলে আসলাম আমাদের বাজারে, কেনাকাটা করব কিছু, মানে কিছু তো নিয়ে যাওয়া লাগবে না, যতই মুরগি বড়ই টড়ই এগুলো নেই না কেন। তো এখান থেকে নিচে মিষ্টি আর ফল টল নিয়েছিলাম, তো সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আসলে খুবই ব্যস্ত ছিলাম, দেরি হয়ে যাচ্ছিলো, কাকা বারবার ফোন দিচ্ছিল এই কারণে। তো চলো এখান থেকে মিষ্টি নিয়েছিলাম, সেটাই দেখালাম অল্প একটু।
এই যে দেখো চলে আসলাম, গাড়ি থেকে নেমে পড়ছি। এই ব্রিজ পার হইলে, এই যে এই কাঠের ব্রিজটা পার হয়ে আমার কাকার বাড়ি। এই যে নদী, নদী পার হতে হচ্ছে। কেউ কি বলতে পারবে এটা কোন নদী আর এটা কোন ব্রিজ? যদি কেউ বলতে পারো কমেন্ট করবা, ঠিক আছে? এই যে নদী পার হচ্ছি, আর একটুখানি গেলেই আমার কাকার বাড়ি, ঠিক আছে? বেশি দূর না।
তো এই যে বলতে বলতে চলে আসলাম আমার কাকার বাড়ি। এটাই হচ্ছে আমার কাকার বাড়ি, এখনো পুরোপুরি কমপ্লিট করে পারিনি। তো চলো ভিতরে তোমাদের দেখাবো। আর এদিকে হচ্ছে এটা হচ্ছে রান্নাঘর, পুরাটা পাকা করছে ভিতরে। আর ওই যে চুলাটা মাটির, ঠিক আছে। আর এই যে কাঠ দিয়ে আমার কাকা রান্নাঘর পুরো বোঝাই করে দিচ্ছে। আর আমার বোন এদিকে মশলা বাটতেছে, তাই ওর সাথে একটু কথা বলতেছিলাম, সেগুলো আর দেই নেই ভিডিওতে, এই জন্য আমার ভয়েস দিয়ে দিলাম। তো চলো রুমগুলো তোমাদের সাথে শেয়ার করি, ঘরের ভিতরটা। এই যে
এই যে একটা ঘর, এই একটা ঘর, এটা হচ্ছে আমার ভাই আর ভাইয়ের বোর ঘর, ঠিক আছে? আর এটা হচ্ছে আমার কাকার কাকির ঘর। এই যে হচ্ছে আমার কাকার আর কাকির ঘর। আর এই যেটা হচ্ছে আমার ছোট বোনের ঘর, ঠিক আছে? এখনো ঘর পুরোপুরি কমপ্লিট করে পারিনি, ছাদের ঘর করছে তো আমার কাকা নতুন করে, মানে ওয়াল গাছে ছাদ দিয়েছে, প্লাস্টার এখনো করে পারিনি। এই যে ফ্লোর, আমরা আগে যখন আসছিলাম তখন ফ্লোর ছিল না, মোটামুটি আর কি রাব ঢালাই দিছে, ঠিক আছে? আর আর ওই কাকার আর হচ্ছে ভাইয়ের, আমার ভাইয়েরা যে ঘরে থাকে সেই ঘরে আর কি ফ্লোর ঢালাই দিছে। এই হচ্ছে আমার কাকার ছাদ, ঠিক আছে? এখনো তো পুরোপুরি কমপ্লিট করে পারিনি, যে ছাদের রেলিং টেলিং এসব কিছু দেয়নি, তো আস্তে আস্তে করবে আর কি। সব কিছুই আস্তে আস্তে হওয়া ভালো, বেশি তাড়াহুড়ো করা ভালো না। এদিকে এই যে আমার কাকি কাঁচা হলুদ রে দেখো ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ করছে, সিদ্ধ করে তাই ছাদে নাইড়ে দিয়ে রাখছে, এটা শুকাইলে তাই হলুদের গুঁড়ো করবে। হুম, এগুলো সব কাঁচা হলুদ, ঠিক আছে? তা আমার কাকার বাড়ি তোমাদের কেমন লাগতেছে কমেন্ট করো। আমার কাকারা যেহেতু ক্যামেরা ফ্রেন্ডলি না, ঠিক আছে, নামাজ কালাম পড়ে, তো এই কারণে আর কি। দেখো সিম গাছে সিম হয়েছে কি পরিমাণে, সাদা সিম, প্রচুর সিম হয়েছে। এই দেখো, এই যে দেখছো সিম মাছ। এটা এটা কার? তো কেমন হচ্ছে পরিবেশটা, কেমন লাগতেছে সবাই কমেন্টে জানাবা। আর এটা হচ্ছে পুকুর, এই যে আমার কাকার বাড়ির সামনেই পুকুর, এই যে অনেক বড় পুকুরটা। এই যে আমার কাকা আর আমার আম্মু বসা। এদিকে এই যে এই যে এটা হচ্ছে গোল ঘর, গরু আছে, তোমাদের দেখাবো, ঠিক আছে? এই যে এই যে এটা হচ্ছে কলপাড়। এই যে আমার বোন গাছ লাগাইছে, আর ওই যে আমার কাকি রান্না করতেছে, ঠিক আছে? ওই যে দেখো আমার কাকি রান্না করতেছে, কতগুলো ডিম সিদ্ধ করে রাখছে, এদিকে মুরগি বসায় দিছে রান্না। আর ওই যে আমার বোনের ছেলে, বোনের মেয়ে।
আমি কিছু করতেছি না, আমি কি করব?
তো এই যে এদিকে আমার ছোটো বোন বসে পড়ছে মুরগি পরিষ্কার করার জন্য। আমরা যে মুরগিটা আনছি ওই যে ছয় কেজি ওজনের, তো সেটা বললাম যে রাইখা দেওয়ার জন্য, আমার কাকা রাখলোই না, কাকা জবাই করে দিল। তো জবাই করার পরে সবাই অনেকটা আফসোস করছে। এদিকে আমাদের কাকার গরু আছে, এই যে আমার কাকার গরু, সেটা শেয়ার করলাম তোমাদের সাথে। তো জবাই করার পরে তো আফসোসের শেষ নেই। তো চলো এই যে দেখতে দেখতে পরিষ্কার হয়ে গেছে, বড় মুরগি তো পরিষ্কার করতে বেশি ঝামেলা নেই। দেখো কি অবস্থা, মানে আমার বোন দুষ্টামি করে বলতেছে ভিডিওটা করতে, তা আমিও করছি।
এক
তো চলো দেখো আমার ছোট বোন কি এক্সপার্ট, এরা সবাই কাজে খুব এক্সপার্ট, আমি এতটা কাজ করতে পারি না। সব কাজ গরু থেকে শুরু করে মানে যাবতীয় ধান পানের সব কাজ আমার বোনেরা করতে পারে। তো চলো সেটাই দেখো, দেখলে ভালো লাগবে অবশ্যই।
একটা ছোটখাটো তো আনবে আল্লাহ, তা না করে একদম ডিম।
আফসোস করে কোনোই লাভ নেই।
হায় রে হায়, প্রায় বিশ পঁচিশটার বেশি ডিম হতো।
কনে একশো হয়ে যেত।
আরো
আপনি কি কর, এই বড়টা গুনলি তো কত, আর এই দেখেন সব, এই যে এই দেখেন এই দেখেন ঝুঁকি ঝুঁকি ডিম।
হ্যাঁ, সব ডিম।
হায় হায়, আফসোস ছাড়া কিছুই করার নেই।
আফসোস করা ছাড়া কোনো লাভ নেই।
তা বেরোচ্ছে না কেন?
ওই এই ছাড়াই ফেলো।
তো এই যে দেখো আমার বোনের মুরগি কাটা কমপ্লিট, কি সুন্দর, মানে আমার ছোট বোন তবুও কি সুন্দর কাজ করতে পারে দেখো, সব কাটা কোটা কমপ্লিট নিজের হাতে, ঠিক আছে। আর এই যে এদিকে রান্না বান্না হয়ে গেছে, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি কি কি রান্না করছে আমার কাকি।
তো আমার কাকি কি রান্দা খাওয়াচ্ছে তাই এগুলো পাবলিকটা দেখাতে হবে না?
এদিকে গরুর মাংস রান্না করছে আলু দিয়ে, আর এই যে এই পাশে রান্না করছে হচ্ছে মুরগির মাংস, এটা আলু ছাড়া একদম, শুধু মুরগি রান্না করছে আলু ছাড়া, ঠিক আছে।
খালি কি আমরা খালি হবে? হুম, এখন তো আমি ভয়েস দেবো।
আর রান্না করছে বেগুন দিয়ে আলু দিয়ে সুরমা মাছ রান্না করছে, মানে আমাদের এখানে বলে কঙ্কন মাছ, ঢাকা বলে সুরমা মাছ। আর এদিকে এই যে অনেকগুলো ডিম বোনা করছে, এগুলো রান্না করছে। আর দই মিষ্টি ছিল। আর এই যে প্রথমে বাচ্চাগুলো খাচ্ছে, মানে কালু টুনি প্রিয়া খাওয়া দাওয়া কমপ্লিট। এবার কালু এই যে এখানে একটু খেলাধুলা করতেছে, এবার আমরা যাবো খাইতে, ঠিক আছে। আমার কাকা তো আমাদের ছাড়া খায় না, আমরা যে কয়বারই যাই একসাথে খাওয়া দাওয়া করি। তো এই যে এরা খেলাধুলা করতেছে, তো চলো এবার আমরা খেতে যাই, ঠিক আছে। আর তোমরাও চলো আমার সাথে খাওয়া দেখবা। এই যে খেতে বসে পড়েছি, এখানে বসে অনেক গল্প হচ্ছে, মানে যত আত্মীয় স্বজন আছে আমাদের সবার খোঁজ খবর কথাবার্তা সব কিছু। আমরা যেহেতু অনেক বছর ঢাকা থাকছি, তো অনেক রিলেটিভ মারা গেছে, তাদের সাথে আমাদের দেখা সাক্ষাৎ হয়নি, বা অনেকে আছে অসুস্থ, বা যাদের সাথে আমাদের নিয়মিত যোগাযোগ নেই, সবার খোঁজ খবর চলছিল। আম্মু আর কাকা কাকি এরা সবাই কথাবার্তা বলা বলি করতেছিল। আর এদিকে আমি এই যে একটু খাওয়ার ভিডিও টুক করে শেয়ার মানে ইয়ে করলাম যে তোমাদের সাথে শেয়ার করার জন্য। প্রথমে খাইলাম তরকারি দিয়ে বেগুন তরকারি, তারপরে খাইলাম ডিম, এরপরে খাইলাম মুরগির মাংস, এবার গরুর মাংস নিছি, ঠিক আছে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমার কাকার বাড়ির ভিডিও তোমাদের কেমন লাগলো? প্রতিদিন তো আমাদের বাড়ির ভিডিও দেখো, তো রান্নাগুলো তো সেই সেই হয়েছে। বেগুন দিয়ে সুরমা মাছ, যেটা সুরমা মাছ আমার খুব পছন্দ, সেটা ফাটাফাটি হয়েছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
মুরগি থাকতে থাকতে যায় না, দেখতে ভালোই লাগে।
ওই দেখেন তো বাড়ি কত কাজ কাম করে গিলি যে একজন করবে সেরকম তো লোক নেই।
করে না আমার ছাগল ঢেরাও কেউ দে না, তুই গা টান আছে তার একটু সামনে দে।
তো এই যে নদীর পাড়ে চলে আসছি, সবাই আসছে, আমার কাকা কাকি বোন, তারপরে বোনের ছেলে মেয়েরা সবাই আসছে। আমার এই যে বোন এখন দেখাবো বাচ্চা, এটার হচ্ছে একটাই ছেলে। তো চলো দেখো।
সুন্দর করে
এই যে এটা হচ্ছে আমার আব্বু, ঠিক আছে আব্বু? তা তুমি যাইও, হ্যাঁ ঠিক আছে, তাহলে চলে যাই আব্বু। তা তুমি যাইও, হ্যাঁ বড় নানুকে বাড়ি, ঠিক আছে।
আচ্ছা।
এই যে নদী পার হচ্ছি, এই যে দেখো। হ্যাঁ সোজা চলে যা, তাকাইস না অন্যদিকে, সোজা যা। এই যে নদী পার হচ্ছি, টুনি ভয় পাচ্ছে। ঠিক আছে, কেউ কি চিনতে পারেন কি নাই নদী আর এই ব্রিজটা? কমেন্ট করেন তো, তাইলে বোঝা যাবে যে আমার আশেপাশে কেউ আছেন কিনা, কেউ দেখেন কিনা আমার ভিডিও। যাও যাও সবাই চলে যাও, আল্লাহ সবাই দাঁড়ায় আছে।
ওই করলে যাওয়া যায়, সাথে করে নিয়ে যাইতেন সবাইকে, আরো মজা
ওরে
ওটাই তো
হতো।
আল্লাহ, তাই কি আর যায়? যায় না, সব আগই দিতে।
ভয় লাগতেছে।
আমরা একটু যাইয়ে নি।
হায় রে ভ্যান। হুম হুম দাঁড়ান লাগো।
কি ও ব্যাগে?
নদী এখন ভাটি তো, পানি কম, জোয়ার থাকলে পানি বেশি হতো।
কি আছে কাজটা করলাম।